আমরা অভিভাবকরা অনেক সময় ছাত্রছাত্রীদেরকে বা আমাদের সন্তানদেরকে স্কুলে যাওয়ার সময় তাদের হাতে টাকা দিয়ে দেই টিফিন খাওয়ার জন্য, অথবা বলে দেই যে তোমার যা পছন্দ তুমি খাবে। তো এই এইটা এই ব্যাপারে আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে যে আসলে এত ছোট ছোট শিশুদের হাতে টাকা দেওয়াটা কতটুকু সমীচীন। আমি প্রয়োজনে তাদেরকে টিফিনটা বানিয়ে দিতে পারি ঘর থেকে, যদি আমি খুব ব্যস্ত থাকি বা আমি নিজেও যদি ওয়ার্কিং হই, যে আমারও চাকরিতে যেতে হবে, অফিসে যেতে হবে, তাহলে আমি বলবো সেই টাকা দিয়ে আমি প্রয়োজনীয় টিফিনটা তাকে কিনে দেব। তার যত দরকারি জিনিস, প্রয়োজনীয় জিনিস আমি তাকে সাপ্লাই করব বা আমি তাকে কিনে দেব, কিন্তু তার হাতে টাকা দেওয়াটা আসলে সমীচীন নয়। কেন নয় তার ছোট দুই একটা উদাহরণ আমি দিচ্ছি। এই শিশুরা যখন এই টাকা পেয়ে অভ্যস্ত হবে, আজকে হয়তো আপনি তাকে পাঁচ টাকা দিচ্ছেন, দশ টাকা দিচ্ছেন, আসলে ইদানিং তো পাঁচ টাকা দশ টাকা হয়ও না, পঞ্চাশ টাকা একশো টাকার নিচে আমরা বাচ্চাদেরকে আসলে টিফিন খাওয়ার জন্য টাকা দেই না। তো আজকে আপনি তাকে পঞ্চাশ টাকা দিচ্ছেন, আজ থেকে তিন থেকে চার বছর পর এই পঞ্চাশ টাকা পাঁচশো টাকায় রূপ নেবে। সে তখন আর পাঁচশো টাকা ছাড়া আপনার কাছে চাইবে না, বলবে পঞ্চাশ টাকায় কি হয়। এবং একটা সময় তার টাকার প্রতি নেশা হবে। যখন সে আরো বড় বড় অ্যামাউন্ট চাইবে, যখন সে আর দুই চার বছর পর গেলে আপনার কাছে পাঁচ হাজার টাকা ডিমান্ড করবে, তখন কিন্তু আপনি দিচ্ছেন না, তখন সে কি করবে? এই যে তার অর্থের প্রতি একটা নেশা হবে, সে অর্থ খরচ করে তার একটা অভ্যস্ত হয়ে পড়বে, সে ইউজ টু হয়ে পড়বে, তখন সে কি করবে? তখন সে এই টাকাটা পাওয়ার জন্য যে কোনো উপায় চেষ্টা করবে। এরপরেই এই শিশুরা হয়তো দেখা যাচ্ছে আপনার মানিব্যাগ থেকে নিয়ে যাবে, হয়তো তার রিলেটিভের মানিব্যাগ থেকে নিয়ে যাবে, আপনার পার্স থেকে নিয়ে যাবে, হয়তো অন্যায়ভাবে এই অর্থ সে জোগাড় করবে। সুতরাং আমার পরামর্শ অভিভাবকদের প্রতি, আপনারা ছোট ছোট শিশুদের হাতে কখনোই টাকা দেবেন না। যদি নিজের টিফিন তৈরি করে দিতে পারেন বাসা থেকে তৈরি করে দিবেন, না পারলে সেই খাবারটা আপনি নিজের হাতে কিনে দিবেন। তার পেন্সিল, রাবার, যাবতীয় শিক্ষা সরঞ্জাম যা কিছু লাগে আপনি নিজের হাতে কিনে দেবেন, কিন্তু অবশ্যই এই ছোট ছোট শিশুদের হাতে কখনোই টাকা দিবেন না।